জান্নাত আল্লাহর প্রতিশ্রুত সেই সুখের ঠিকানা, যেখানে দুশ্চিন্তা নেই, কষ্ট নেই, রোগ ব্যথা নেই, হতাশা নেই, শুধু শান্তি, প্রশান্তি আর অবিরাম সুখ। মানুষ যতদিন দুনিয়ায় বেঁচে থাকে ততদিন নানা দুঃখ, কষ্ট, চাপ, দৌড়ঝাঁপ আর পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে জীবন কাটায়। কিন্তু আল্লাহর পথ অনুসরণকারী মানুষদের জন্য অপেক্ষা করে এমন এক চিরস্থায়ী আবাস, যার নিয়ামতগুলো দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনাই চলে না। মানব বোধশক্তিও যে সৌন্দর্য কল্পনা করতে পারে না, তারও হাজার গুণ বেশি সৌন্দর্য লুকিয়ে আছে জান্নাতে। জান্নাতের দরজায় পৌঁছানোর পর আল্লাহর বিশেষ রহমতে মুমিনকে এমন এক সম্মান দেওয়া হবে যা কেবল তার প্রিয় বান্দারাই পায়। দরজার দুই পাশের পাহারাদার ফেরেশতারা মুখে হাসি নিয়ে বলবে, সালামুন আলাইকুম, তোমরা খুবই শান্তিতে থাকো, তোমরা খুব সুন্দরভাবে জীবন অতিবাহিত করলে, তোমাদের জন্য স্বাগত জান্নাতের সেই চিরসুখের জীবনে। মানুষের হৃদয় যেন আনন্দে ভরে উঠবে আর সমস্ত দুশ্চিন্তা মুছে যাবে এক মুহূর্তেই। জান্নাতে প্রবেশের পর মুমিন প্রথম যে অনুভূতি পাবে তা হল এক অদ্ভুত শান্তি ও প্রশান্তি। কোনো গরম নেই, কোনো ঠান্ডা নেই, এমন এক আরামদায়ক আবহাওয়া যেখানে বাতাস বয় কিন্তু তার সুর থাকে মধুর, তার ছোঁয়া থাকে ঠান্ডা নয়, গরম নয়, বরং এক অবর্ণনীয় আরামদায়ক স্পর্শ। এমন বাতাস দুনিয়ায় কেউ কোনোদিন অনুভব করেনি। বাতাস বইবে আর বাতাসের সাথে মিশে থাকবে সুগন্ধ। সেই সুগন্ধ হবে মুশকের থেকে উত্তম, গোলাপের থেকেও সুগন্ধি, আর দুনিয়ার কোনো সুগন্ধের সাথে এটি তুলনা করা সম্ভবই নয়। জান্নাতের ঘরগুলো হবে বিশেষ ধরনের মুক্তা, সোনা, রূপা এবং এমন সব বস্তু দিয়ে গড়া যার অস্তিত্বই দুনিয়ায় নেই। আল্লাহর রসুল বলেছেন, জান্নাতের ইট হবে সোনার আর রূপার, আর তার গাঁথুনি হবে মাশকের মতো সুবাসিত এমন এক বিশেষ সুগন্ধ। জান্নাতের ঘরগুলো হবে এত বড়, এত বিস্তৃত যে তার শেষ দেখা যাবে না। এক একটি ঘর আলোকিত হবে নিজস্ব নূরে। সেখানে কোনো সূর্যের আলো লাগবে না, কোনো লাইটের প্রয়োজন হবে না। আল্লাহর নূরই জান্নাতকে আলোকিত করবে। জান্নাতের বাগানগুলো হবে চক্ষে শীতল করে দেওয়া সবুজে ভরা, এমন সবুজ যা দুনিয়ার সবুজ রঙকে হার মানিয়ে দেয়। গাছগুলোর ডাল হবে ঝুলে থাকা ফলের ভারে নুইয়ে থাকবে। মানুষ যখন ইচ্ছা করবে ডাল নিজে থেকেই নিচে নেমে আসবে এবং ফলটি মানুষের হাতে এসে যাবে। কোনো কষ্ট নেই, কোনো শ্রম নেই, শুধু ইচ্ছা করলে নিয়ামত হাজির। সেই ফলের স্বাদ হবে এমন যা মানুষ আগে কখনো অনুভব করেনি। একই ফল দ্বিতীয়বার খেলে আগের চেয়েও আরও সুস্বাদু লাগবে। কোনো ফল এক স্বাদের হবে না, প্রতিবারই হবে নতুন স্বাদের উপহার।
জান্নাতের নদীগুলো হবে চার প্রকার: পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং সুগন্ধি পানীয়ের নদী। এসব নদী হবে অবিরাম প্রবাহমান, কখনো নোংরা হবে না, কখনো পচবে না, কখনো স্বাদ নষ্ট হবে না। জান্নাতের পানি হবে এত পরিষ্কার যে এর স্বচ্ছতা দেখে নদীর নিচের বিছানা পর্যন্ত দেখা যাবে। এই নদীগুলোর পাশ দিয়ে হাঁটলে পানির ধারা এমন সুর সৃষ্টি করবে যা মানুষের হৃদয়কে শান্ত করে দেবে। দুধের নদীর স্বাদ হবে দুনিয়ার দুধের মতো নয়, বরং এমন মিষ্টি আর পুষ্টিকর যা দেহ ও মনে প্রশান্তি এনে দেয়। মধুর নদীর স্বাদ হবে হালকা, মিষ্টি আর পবিত্রতায় ভরা। আর সুগন্ধি পানীয়ের নদী হবে এমন সুস্বাদু যা মুমিনদের হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। জান্নাতে থাকবে অসংখ্য খাবার, কিন্তু সেই খাবার খেলে কোনো বর্জ্য তৈরি হবে না, কোনো অসুস্থতা হবে না, কোনো অস্বস্তি হবে না। শুধু থাকবে তৃপ্তি আর তৃপ্তির পর আরও তৃপ্তি। মানুষ খাবে আর তার মুখে থাকবে হাসি। খাওয়ার পর থাকবে না পেট ভার লাগা, থাকবে না কোনো অস্বস্তি, শুধু থাকবে পরিপূর্ণ সন্তুষ্টির অনুভূতি। খাবারের সৌন্দর্য, তার রং, তার গন্ধ আর তার স্বাদ সবকিছু এতই অপূর্ব হবে যে মানুষের বোধশক্তি তা ব্যাখ্যা করতে পারবে না। জান্নাতে থাকবে বিশেষ ধরনের পাখা, যেগুলো মানুষকে নিয়ে যাবে এক স্থান থেকে আরেক স্থানে। মানুষ ইচ্ছে করলেই মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে নতুন নতুন বাগানে, নদীর ধারে, প্রাসাদে বা তুচ্ছ ভ্যালিতে। হাঁটতে ইচ্ছে করলে হাঁটবে, আর ইচ্ছে করলে অতি দ্রুত গতিতে চলতে পারবে। সেখানে ক্লান্তি নেই, ঘাম নেই, দেহের দুর্বলতা নেই। মানুষের শরীর হবে এমন এক আদর্শরূপে গড়ে তোলা যা কখনো বুড়ো হবে না, দুর্বল হবে না, রোগাক্রান্ত হবে না। সবাই থাকবে তেত্রিশ বছরের সেরা বয়সে, সবচেয়ে সুন্দর রূপে। জান্নাতের পোশাক হবে সিল্কের থেকেও নরম, হীরের থেকেও ঝলমালে। পোশাক পরিবর্তনের প্রয়োজন হবে না, কিন্তু মুমিন ইচ্ছে করলেই নতুন পোশাক হাজির হবে। সেই পোশাক কখনো ছেড়াবে না, পুরনো হবে না, তার নকশম্মান হবে না। পোশাকের সুগন্ধ এতই বিশেষ হবে যে দূর থেকেও তার সুবাস অনুভূত হবে। আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার সাক্ষাৎ। এই নিয়ামতের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। জান্নাতের প্রতিটি নিয়ামত অসংখ্য গুণ মূল্যবান, কিন্তু আল্লাহর দর্শন পাওয়া এটি এমন এক নিয়ামত যার বর্ণনা দিতে যদি সব ফেরেশতা মিলেও যায় তবুও তা ব্যাখ্যা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিনদের দিকে বিশেষভাবে তাকাবেন, তখন মুমিনের হৃদয় এমন শান্তি পাবে যা সে কখনো কোনোদিন অনুভব করেনি। সেই মুহূর্ত হবে জান্নাতের সব নিয়ামতের চেয়েও বড় উপহার। জান্নাত হল এমন এক ঠিকানা যেখানে কেউ কারো প্রতি হিংসা করবে না, দুঃখ করবে না, ভয় পাবে না, অনুশোচনা করবে না। সবার মনে থাকবে ভালোবাসা, শান্তি এবং ইমানের সৌন্দর্য। মানুষ সেখানে নিজের পরিবারকে পাবে, সন্তানকে পাবে, মা বাবাকে পাবে যদি তারা ইমানের পথে ছিল। সেখানে মিলন হবে এমন সুন্দর, এমন আবেগময় যে দুনিয়ার সব বিচ্ছেদ ভুলিয়ে দেবে। জান্নাতে মৃত্যু নেই, কষ্ট নেই, দুঃখ নেই, নিঃসঙ্গতা নেই। শুধু থাকবে আল্লাহর রহমত, শান্তি, সুখ এবং চিরন্তন আনন্দ।
এই জান্নাত প্রতিটি মুমিনের জন্য প্রস্তুত করা হয়েছে, যার পথ হল আল্লাহর আনুগত্য, দয়া, ক্ষমাশীলতা এবং সৎকর্ম। সুতরাং দুনিয়ার স্বল্প কষ্ট নিয়ে হতাশ হবার কিছু নেই। জান্নাতের এক ফোঁটা নিয়ামতও দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে বেশি মূল্যবান। যে জান্নাত পাবে সে কখনো কোনো দুঃখ মনে করবে না। সে বুঝবে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তার রহমত অপরিসীম, তার জান্নাত অসীম নিয়ামতে ভরপুর।